কাতারে প্রবাসী বাংলাদেশি তিন তরুণ উদ্যোক্তার প্রচেষ্টায় ও বিনিয়োগে একই সাথে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়েছে মিনা বাজার ও নিউ মদিনা রেস্টুরেন্ট নামে দুইটি প্রতিষ্ঠান। দেশটির আল খারাতিয়াত এলাকার কমার্শিয়াল ব্যাংকের পাশে ফিতা কেটে প্রতিষ্ঠানগুলোর শুভ উদ্বোধন করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের মালিক প্রবাসী উদ্যোক্তা রাসেল মিয়াজি, মাসুম খান ও মোহাম্মদ জাফর। উদ্বোধনী অনুষ্ঠানে কাতারস্থ বাংলাদেশ কমিউনিটি ব্যক্তিত্বগণ সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। এই সময় প্রতিষ্ঠানের উদ্যোক্তাগণ জানান, আমাদের মিনা বাজারে সরাসরি বাংলাদেশ থেকে সরবরাহ করা টাটকা শাকসবজি, মাছ, মাংস ও গ্রোসারি সামগ্রী শুধুমাত্র বাংলাদেশিদের জন্য কম দামে বিক্রি করা হবে এবং একই সাথে রেস্টুরেন্টে পাওয়া যাবে স্বল্প মূল্যে দেশীয় সব খাবার। উদ্বোধনী অনুষ্ঠান শেষে আমন্ত্রিত অতিথিদের মাঝে খাবার পরিবেশন করা হয় ও পরিশেষে প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
এক সময় এখানে কোনো বাংলাদেশি দোকান ছিল না, মানুষ যারা ছিল এরা দোহাতে যাইতো বাজার করার জন্য। এখন আমরা ওই সবার জন্য এখানে দোকান দিছি, অবশ্যই ভালো হবে কিছু, সবাই আসবেন। আর এখানে অনেক কর্মসংস্থান হবে বাঙালিদের জন্য।
ওটা আরেকজন বলুন।
তো আমরা এটাই চাইতেছি আমাদের দেশের যারা আছে সবাই যেন আরো এগিয়ে যায়।
এটি একটি বাংলাদেশি প্রতিষ্ঠান, আমাদের মালিক বাংলাদেশি। আমরা এখানে বিশ জনের মতো লোক কর্মরত আছি। আমি এখানে ক্যাশিয়ার হিসেবে দায়িত্বে আছি।